আপনি কি জানেন একটি ছোট্ট প্লাস্টিক কার্ড আপনার জীবনের সবচেয়ে বড় ঋণের ফাঁদ হয়ে উঠতে পারে? হ্যাঁ, আমি বলছি ক্রেডিট কার্ডের কথা। আজকে ভিডিওতে আমি আপনাদের বলবো ক্রেডিট কার্ড ব্যবহারে এমন সব অসুবিধা যা জানলে হয়তো আপনি নতুন ক্রেডিট কার্ড নেওয়া বা ব্যবহার করার চিন্তা দ্বিতীয়বার ভাববেন। বিশ্বব্যাপী প্রায় 1 বিলিয়নের বেশি মানুষ ক্রেডিট কার্ড ব্যবহার করে। গবেষণায় দেখা গেছে 60% ব্যবহারকারী মাস শেষে পুরো বিল পরিশোধ করতে ব্যর্থ হয়, যার ফলে তারা সুদ আর অতিরিক্ত চার্জে জড়িয়ে পড়ে। একজন অর্থনীতিবিদ বলেছেন, ক্রেডিট কার্ড হলো সেই ফাঁদ যেখানে মানুষ ভবিষ্যতে টাকা খরচ করে আজকের বিলাসিতা পূরণ করার জন্য। আসুন একটু মূল বিষয়ে যাই। উচ্চ সুদ এবং লুকানো চার্জ। অনেকেই ভাবেন আমরা তো শুধু কেনাকাটা করছি, শেষে টাকা দিয়ে দিব, সমস্যা কোথায়? কিন্তু সমস্যা শুরু হয় যখন সময় মতো পুরো বিল দেওয়া সম্ভব হয় না। বাংলাদেশ সহ অনেক দেশে ক্রেডিট কার্ডের সুদের হার মাসিক 2 থেকে 3%, মানে বছরে প্রায় 24 থেকে 30%। ধরুন আপনি 50,000 টাকা খরচ করছেন, কিন্তু মাস শেষে কেবল 10,000 টাকা পরিশোধ করেছেন। বাকি টাকা পরের মাসে গুনতে হবে সুদ সহ পুরো টাকাটা। এর সাথে যোগ হয় late fees, service charge, cash অগ্রিম ফি, আরও কত রকম চার্জ ইত্যাদি। ফলাফল, আসল খরচের তুলনায় কয়েক গুণ বেশি টাকা চলে যায় ব্যাংকের কাছে। অতিরিক্ত খরচ করা প্রবণতা। মনোবিজ্ঞানের গবেষণায় বলা হয়, নগদ টাকার ব্যথা বেশি, কার্ডের ব্যথা কম। মানে হাতে ক্যাশ থাকলে খরচ করার আগে মানুষ দ্বিতীয়বার ভাবে, কিন্তু কার্ড থাকলে মনে হয় এখনই কিনে ফেলি, পরে তো বিল দিয়ে দেবো। নতুন মোবাইল ফোন, ফ্যাশন ব্র্যান্ড, হঠাৎ ভ্রমণ, সব কিছু অযথা টানে। একটা সার্ভে অনুযায়ী ক্রেডিট কার্ড ব্যবহারকারীরা নগদ টাকার ব্যবহারকারীদের তুলনায় প্রায় 23% বেশি খরচ করে। ফলে বাজেট ভেঙে যায়, সঞ্চয় শূন্য হয়ে যায়। ঋণের ফাঁদে পড়া। অনেকেই ভাবে এই মাসে না পারলে পরের মাসে দিয়ে দেবো, কিন্তু ক্রেডিট কার্ড হলো এমন একটি ঘূর্ণিঝড়। প্রথমে ছোট ঋণ জমে, পরে সেটি সুদে আসলে বাড়তে থাকে। এক সময় এমন অবস্থা হয় যে আপনার মাসিক ইনকামে বড় একটা অংশ শুধু ক্রেডিট কার্ডে বিল দিতে চলে যায়। ফলে মানুষ নতুন ঋণ নিয়ে পুরনো ঋণ পরিশোধ করে, আর এভাবে একটি ঋণ চক্রে আটকে যায়। মানসিক চাপ ও পারিবারিক প্রভাব। টাকা নিয়ে চিন্তা করা যেমন কঠিন, তেমনি মাস শেষে বিশাল বিল এলে সেটা মানসিক চাপ তৈরি হয়। ঘুমের সমস্যা, রাগ, হতাশা এগুলো বেড়ে যায়। অনেক পরিবারে স্বামী স্ত্রী ঝগড়া মূল কারণ হয়ে দাঁড়ায় ক্রেডিট কার্ডের বিল। মানসিক চাপের কারণে কর্মক্ষেত্রে প্রোডাক্টিভিটি কমে যায়।
ক্রেডিট স্কোর নষ্ট হওয়া। অনেক দেশে যেমন আমেরিকা, কানাডা ক্রেডিট স্কোর খুব গুরুত্বপূর্ণ। সময় মতো বিল পরিশোধ না দিতে পারলে সেই স্কোর কমে যায়, ফলে ভবিষ্যতে বাড়ি কেনার লোন, গাড়ি লোন এবং কি চাকরি ভিসার ক্ষেত্রে সমস্যা হতে পারে। প্রতারণা ও হ্যাকিং চক্র। আজকাল সাইবার ক্রাইমের যুগে ক্রেডিট কার্ড খুব ফ্রড হিসাবে ব্যবহার হয়। অনলাইন অজানা ওয়েবসাইটে ব্যবহার করলে আপনার কার্ড নম্বর চুরি হয়ে যেতে পারে। স্কিমিং মেশিন বা ফিশিং ইমেলে হ্যাকাররা আপনার টাকা হাতে হাতে নিতে পারে, ফলে আপনি টের পাওয়ার আগে আপনার অ্যাকাউন্ট, ব্যাংক অ্যাকাউন্ট খালি হয়ে যেতে পারে। অনেকেই বলেন ক্রেডিট কার্ড নাকি ম্যাজিক কার্ড, আপনি সোয়াইপ করেন জিনিস আপনার হয়ে যায়, কিন্তু শেষে দেখা যায় কার্ড না, আপনার ঘাম ঝরা বেতনটা ম্যাজিকের মতো উধাও হয়ে যায়। এখন প্রশ্ন হলো, তাহলে কি ক্রেডিট কার্ড একেবারে ব্যবহার করা উচিত নয়? উত্তর হলো, সাবধানতা ছাড়া একদমই নয়। বন্ধুরা, ক্রেডিট কার্ডের অসুবিধা জেনে এখন আপনার সিদ্ধান্ত নেওয়ার সময়। যদি ব্যবহার করেন, নিয়মিতভাবে বিল পরিশোধ করুন, সময় মতো দেখে শুনে ব্যবহার করুন। আর যদি মনে হয় আপনার খরচ নিয়ন্ত্রণে হারাচ্ছেন, তবে আজই ক্রেডিট কার্ড কেটে ফেলুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করুন, আপনার অভিজ্ঞতা কমেন্টে জানান। আগামী ভিডিওতে আবারও দেখা হবে। ধন্যবাদ।